হ্যালো।
হ্যালো ফারাবি, তুমি কই? আমি কিন্তু বাসা থেকে বের হয়ে গেছি।
হ্যাঁ আমি এখনই বের হচ্ছি, তুমি আগাও, আমি আসতেছি।
মানে কি ফারাবি, তুমি এখনো বের হও নাই? একসাথে গেলে কি হতো?
বুঝবে না তুমি, তুমি যাও, আমি বললাম তো আমি আসতেছি, চিন্তা করো না, তাতে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আসো।
আজ তোমার জন্মদিন, চেয়েছিলাম আজকের এই দিনে তোমাকে প্রপোজ করব। আমি জানি তুমি নীল শাড়িটাই পরে এসেছো। আমি তোমার সামনে এসে হাঁটু গেড়ে বসে বলবো তোমাকে প্রচন্ড ভালোবাসি, will you marry me? কিন্তু আজকে অসুস্থতা ধরা পড়ল, জানি না কি আছে কপালে।
আন্টি, এই ছেলেটার সাথে আমার বাবা আমার বিয়ে ঠিক করছে, কিন্তু আমি এই ছেলেটাকে বিয়ে করতে চাই না। আমি ফারাবিকে ভালোবাসি আন্টি, আমি ফারাবির সাথে থাকতে চাই। কিন্তু আজকে এতগুলো দিন হয়ে গেল ফারাবি আমার সাথে দেখা করে না, আমার সাথে কথা বলে না, আমি ফোন দিলে সে ধরে না। আমার ওকে না দেখে একটা মুহূর্ত থাকতে ইচ্ছা করে না আন্টি। আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। আন্টি, অনেক ছোটবেলায় আমার মা মারা গেছে। আপনাকে আমি যখন দেখেছি আপনাকে আমার নিজের মায়ের মতো মনে হয়েছে। আপনি ফারাবিরও মা, আমারও মা। আপনি একটু ফারাবিকে বোঝান আন্টি প্লিজ, আমি ফারাবিকে ছাড়া থাকতে পারবো না।
হ্যাঁ মা, আমি ফারাবিকে বুঝিয়ে বলবো। তোমাকে একটা কথা বলি, আসলে তোমাকে কি বলবো, এই যে তুমি বললে যে তুমি আমাকে মা মনে করো, তুমি যখনই আমাকে চাইবে আমি তোমার পাশে থাকবো মা। আর আমার ছেলে ফারাবি, ও কিন্তু ভীষণ ভালো মানুষ। ও যদি সত্যি সত্যি তোমাকে ভালোবেসে থাকে, ও কখনোই তোমাকে ঠকাবে না। হয়তো অন্য কোনো সমস্যা আছে, ঠিক প্রকাশ করতে পারছে না। তুমি কষ্ট পেও না মা। আর যদি তোমাদের ভালোবাসা সত্যি হয়ে থাকে, সেই ভালোবাসা তুমি পাবে। তুমি কেঁদো না মা, কেঁদো না। মাছ নেবে?
হ্যাঁ আর জন্য আর জন্য
ফারাবি, নীলার সঙ্গে কি ঝগড়াঝাটি কিছু হয়েছে নাকি?
না, কিছুই হয়নি।
মেয়েটা প্রতিদিন আমাদের বাসায় আসে, তোর জন্য অপেক্ষা করে, তোকে পায় না।
সেটা আর নতুন কি মা, ও তো আগেও তোমাদের সাথে দেখা করতে আসতো।
আচ্ছা, তুই আগামীকাল একটু অফিস থেকে তাড়াতাড়ি আসতে পারবি?
কেন
নীলাদের বাসায় যাব, তোর আর নীলার বিয়ের কথা ফাইনাল করব, ওর বাবার সঙ্গে কথা বলবো। তাছাড়াও নীলার বাবা আরেকটা ছেলের সাথে ওর বিয়ে ঠিক করেছে, যেখানে আমি জানি তোরা দুইজন দুইজনকে ভালোবাসিস, সেখানে আরেকটা ছেলে আসে কোত্থেকে?
মা, তুমি এটা করো না। আমার নীলাকে বিয়ে করা সম্ভব না।
আমি তো জানি তুই নীলাকে পছন্দ করিস, ভালোবাসিস, নীলাও তাই। মানে তুই মন নিয়ে, মানে মানুষের মন নিয়ে তো আর ছেলে খেলা চলে না, তাই না?
আমার নীলাকে ভালো লাগতো, কিন্তু এখন আর লাগে না। আমি ওকে বিয়ে করতে পারবো না মা। তুমি ওকে বুঝিয়ে বলো, ওর বাবা যাকে পছন্দ করে ও যেন তাকে বিয়ে করে, বাস।
ওকে ফাইন, কিন্তু আমি পার্সোনালি নীলাকে পছন্দ করি, ভালোবাসি, নীলাকে আমার ছেলের বউ করে আনতে চাই, তো সেই জন্য আমি কথা বলতে যাব, আমি চাচ্ছি আর কি।
মা তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি তো বললাম ওকে আমার এখন আর ভালো লাগে না। এখন আমি যদি ওকে বিয়ে করতে না চাই, তুমি কি ওকে জোর করে আমার সাথে বিয়ে দিবা?
আরে কি আশ্চর্য, আমার চোখ কি ভুল দেখেছে? আমি তো জানি তুই নীলাকে ভালোবাসিস, নীলা তোকে ভালোবাসে, তুই নীলাকে ভালো।
আশ্চর্য মা, একটা কথা তখন থেকে তোমাকে বলেই যাইতেছে এটা সম্ভব না, সম্ভব না। আমি একটা কথা তোমাকে শেষবার বলেছি মা, আমার আর নীলার বিয়ে নিয়ে আর কোনো কথা আমি শুনতে চাই না, বাস।